রাতে ঘুমানোর আগে সাত মিনিটের একটি আমল করলে আপনার কবর হবে জান্নাতের বাগান। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতটাকে সহজ করে দিবেন এবং ফেরেশতারা আপনাকে স্বাগতম জানাবেন, আপনাকে welcome জানাবেন যখন আপনি দুনিয়া থেকে বিদায় নেবেন। আমরা রাতে হেলায় খেলায় সময় নষ্ট করে ফেলি, ফেসবুকে রিলস দেখতে দেখতে, একটার পর একটা ভিডিও দেখতে দেখতে আমাদের দুই ঘন্টা তিন ঘন্টা সময় চলে যায়। আপনি সাত মিনিটে যদি একটা আমল করতে পারেন, যদি একটু আস্তে করে পড়েন তাহলে হয়তো সর্বোচ্চ দশ মিনিট সময় লাগতে পারে, তবে সাত মিনিটে পড়লে পড়া যায়। তবে একটু আরামের সাথে যদি পড়তে চান, একটু ধীরস্থিরভাবে পড়তে চান, তাহলে দশ মিনিট সময় লাগতে পারে, দশ মিনিটের বেশি সময় লাগবে না। যদি আপনি একটি আমল রাতে ঘুমানোর আগে করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিবেন। আমাদের সকলকে কিন্তু চলে যেতে হবে, you have to go back to our Lord. আমরা সকলে ওই কবরে চলে যাব, মাটির নিচে চলে যাব। এখন মাটির নিচে ভালো থাকতে হলে মাটির উপরে ভালো কাজ করতে হবে, বেশি বেশি করে আল্লাহর ইবাদত করতে হবে এবং যেই কাজ করলে কবরে আযাব হয় না সেই কাজ আমাদেরকে করতে হবে। এমন একটি সূরা রয়েছে পবিত্র কোরআনুল কারীমের ভিতরে, যে সূরা যদি আপনি এশার নামাজের পরে পড়েন, রাতে ঘুমানোর আগে পড়ে ঘুমান, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কবরে কোনো আযাব